আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। এখন অনেক বেলা হয়েছে, মানে দেড়টার মতো বাজে। তো আজকে আবার আমাদের একটু কাজও আছে জরুরি, বেরও হতে হবে। এখন বৃষ্টি কতক্ষণ পরে নামে বলা যায় না, আকাশ যেভাবে হয়ে ভারী হয়ে আছে। এরপরে যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করে আড়াইটার ভিতরে বাসার থেকে নেমে গেলাম, কারণ আমাদের কাজ আছে অফিসিয়াল, ওটা করে তারপরে আবার বাসায় ব্যাক করব। আর আফিফের তিন তিনটার সময় টিউশনে যাবে, আধা ঘন্টা পরে। তো আফিফ বললো যে আম্মু বাহির থেকে লক করেই যাও, আমার কাছে চাবি আছে, আমি চলে যাব যখন যাব। তো আসিফকে বলেছি যে আসিফ একটু শুয়ে থাকো, ঘুম দাও, ঘুম দিলে শরীরটা ভালো লাগবে, এই আর কি। তো এই এখন আমি আর আসিফের আব্বু যাচ্ছি, আমাদের কাজটুকু সেরে আসার সময় একটু টুকটাক খাবার দাবার কিনে তারপরে বাসায় আসবো। ওই টুকটাক তো সারাদিনই লাগেই বাসায়, দেখা যায় সারাক্ষণই দেখা যায় এটা সেটা লাগতেই থাকে, তো একসাথে মনে থাকে না, যখন যেটা মনে আসে বাজারে গেলে বা কোথাও কাজে গেলে আসার সময় নিয়ে আসি। তো এই আর কি, আসিফের আব্বু আর আমি দুজনেই যাচ্ছি।
তুমি কেন ভিতরে আসো? তোমার জন্য ছাতি কিনছি আমি ভাই।
ওরে আল্লাহ, ছাতি আনছে।
হ্যাঁ, খুব মজা না বৃষ্টিতে?
প্রথম বৃষ্টি।
এই মামা যাবেন?
সাবধানে যান চাচা, পাশে কিন্তু আবার খাদ খাদা না করে।
তো আমরা আমাদের কাজ কমপ্লিট করেছি। আমরা অন্য সাইড থেকে আমাদের গিয়েছিলাম কাজটা, ওই সিএনবির ওইখানেই ছিল। সিএনবি, এটা সিএনবি রোড, রোডটা এই সিএনবি রোড থেকে আবার আমাদের বাসা যাচ্ছি। আর এই যে বাম সাইডের যে একটা গলির গিয়েছে, আমি একটু দেখাচ্ছি, এটার থেকে আমার বাবার বাড়ি যাই, যে এই পাশের রোডটা থেকে বা সাইডে। তো আমরা সোজা যাচ্ছি, কারণ আমাদের বাসা সোজা ওই সাইডে। তো এটা হচ্ছে সিএনবি রোড, এটা ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা যাওয়ার রাস্তা এটা। তো সকাল থেকে সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত এখানে গাড়িগুলো সব জ্যামে ছিল, কারণ একটা প্রবলেম হয়েছিল চৌমাথা, আমি একটু পর দেখাচ্ছি। ওইখানে জানি কি একটা প্রবলেম হয়েছিল, সেই সকাল এগারোটা থেকে যত গাড়ি আসছে ঢাকা বরিশালে সব গাড়ি লাইন দেওয়া ছিল, কত মাইল লাইন ছিল আল্লাহ মাবুদ জানে। এই যে এই জায়গাটায় একটা গ্যাঞ্জাম হয়েছিল। যাই হোক, এরপরে দেখলাম এখানে এসে আর্মি লোকজন, তখন বুঝলাম যে গ্যাঞ্জাম মানে কমপ্লিট হয়েছে, এটা এখন নর্মাল হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি চিকেন কিনলাম, ডিম কিনলাম। এখানে একটু এখান থেকেই বেশিরভাগই আমি বাজার করি, চৌমাথা বলে এটাকে।
তরমুজ পেলাম না। এরপরে আমি এখানে আসলাম এই ইয়াতে, এটা টেস্টি ট্রিট সম্ভবত। এখানে আসলাম ইয়া কিনতে, একটু বাটার বন কিনতে, যে এখান থেকে বাটার বন আমি আমরা হেঁটেই এসেছি এই পর্যন্ত, রিক্সা পাচ্ছিলাম না। এরপরে এখান থেকে খাবার কিনে এরপরে রিক্সা পেয়েছি। এরপরে রিক্সায় এই যে বিদায় দিয়ে বাসার দিকে যাচ্ছি। তো ওই চিকেন আর ইয়া নিয়েছি, ডিম নিয়েছি, কারণ হচ্ছে ওইখানে ডিমটা পাইকারি হিসাবে পাওয়া যায়, ওই জন্য ওখান থেকেই ডিম কিনি। আর নর্মাল যখন লাগে দশটা ডিম আটটা ডিম, তখন আমাদের এখানেই দোকান আছে, এখান থেকেই নিয়ে নিই। তো তোমাদের একটা মজার জিনিস দেখাই। ওই যে দেখো উপরে ড্রেনের যে পাইপ, সম্ভবত যে পাইপই হোক না কেন ড্রেনের ওইখানে নয়নতারা ফুল গাছে অনেক ফুল ফুটেছে। আসলে মেইন কথা হচ্ছে আল্লাহ চাইলে সব কিছু পারে, সমস্ত ক্ষমতার অধিকারী তিনি। যাই হোক, এরপরে বাসায় এসে আসরের পরে একটু চা নিয়ে বসলাম, একটু বাটার বন দিয়ে চা খাচ্ছি। বাটার বন দেখলে আমার খুব লোভ লাগে, আমার খেতে ইচ্ছে হয়। তো এর কি আর বাটার বনের ক্রিমটা, টেস্টি ট্রিটের বাটার বনের ক্রিমটা অনেক বেশি টেস্ট হয়, এই ক্রিমটা মজা লাগে, এই ক্রিমটার জন্য খাই। আমি সব জায়গার বাটার বন পছন্দ করি না, অনেক জায়গার বাটার বনে ক্রিমটা তেল তেল থাকে, জিভে লেগে থাকে, মজা লাগে না। আবার অনেক জায়গায় কেমন জানি মনে হয় যেন ওই যে উইপিং যে ক্রিম যেটা কেকে দেই সেই ক্রিমটা দিয়ে করে, এই জন্য ওটাও ভালো লাগে না, কিন্তু এটা খুব ভালো লাগছিল।
হুম
প্রচন্ড খিদে লাগছে, ভালো হয়েছে। তোমার ওই ইয়া কি জানি এটা টেস্টি টেস্টি এটা মজা, কিন্তু খুব এক্সপেন্সিভ।
হুম টেস্টি ট্রিট। দাম হুম দাম নেয় বেশি।
হুম,
এই এক একটা বাটার মান কত জানেন? চল্লিশ টাকা।
আহ
ওয়াও।
এত দাম, এক্সপেন্সিভ।
হুম ওয়াল্লা ওয়াও না, হুম এত এক্সপেন্সিভ।
হুম।
মনে করেন এটা কিনতাম কয়দিন আগে পঁচিশ টাকায়, এই টেস্টি ট্রিট থেকেই কিনতাম পঁচিশ টাকায়, এই কয়দিনে সেটার দাম হয়েছে চল্লিশ টাকা।
সন্ধ্যায় বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে নিয়েছি মাগরিবের পর। আমার ভাগ্নি একটা আছে, সেও আসছে। তো চিন্তা করলাম স্যান্ডউইচ তৈরি করে দেই, সেজন্য গার্লিক ম্যায়োনেজ যেটা সেটা বানাচ্ছি। আমাকে প্রায় রিকোয়েস্ট থাকে, আপু ম্যায়োনেজটা দেখাইও। চেষ্টা করি। একটু লবণ দিয়েছি, গার্লিক মানে রসুন দিয়েছি চারটা কোয়া, তেল আর ভিনেগার, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এটা আন্দাজ অনুযায়ী দিলেই হয়, আর তেমন কিছুই লাগে না। একদম অথেন্টিক যেটা সস মানে গার্লিক মেয়োনেজ যেটা, সেটাই বানাচ্ছি। এর ভিতরে চাইলে তুমি তোমার মতো করে মিশাতে পারো, কিন্তু তুমি যে মেইন ফ্লেভার মেইন টেস্টটা যদি পেতে চাও তাহলে আমার মতো এভাবে করেই বানিয়ে খেও, এটা বেশি টেস্ট হয়। তো আমার কাছে যেই খাবারটা বেশি ভালো লাগে সেটা যখন আমি দেখাই, তো আমি তোমাদেরকে সবসময় চেষ্টা করি পুরো রেসিপি সহকারে বা সুন্দর করে বলার জন্য, যাতে তোমরা ঠিক ওভাবে করেই করতে পারো।
মেয়োনিজ বানানো এমন ইজি মানে সহ মানে কঠিন কিছু না, কিন্তু তেলটা ঢালতে হবে সবসময় ধীরে ধীরে। একসাথে তেল ঢাললে মেয়োনিজ কিন্তু হবে না। এই যে দেখো তৈরি হয়ে গেল মেয়োনিজ। সিদ্ধ ডিমের মেয়োনিজ খেতে আসলে একদমই ভালো লাগে না, সত্যি কথা এটাই। এই মেয়োনিজের যে টেস্টটা পাওয়া যায় সিদ্ধ ডিমের মেয়োনিজে সেই টেস্ট পাওয়া যায় না। যদি কেউ বলে থাকো হ্যাঁ টেস্ট পাওয়া যায়, তাহলে সেইভাবে আমার মতো করে মেয়োনিজ খাও নাই সেই বলবা, ঠিক আছে। হ্যাঁ, কাঁচা তেল তারপরে কাঁচা ডিম এটা অনেকে পছন্দ করো না, সেটা আলাদা বিষয়। তো এটা বেশি টেস্ট হয়, আর মেয়োনিজের অরিজিনাল সিস্টেমই হচ্ছে বানানোর এটাই। বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমটাকে ঝুরা করে ওটা দিয়ে স্যান্ডউইচ বানালে স্যান্ডউইচ খেতে অনেক ভালো লাগে। আমি প্রতি এই যে রোজার ভিতরে আমি খুব বানিয়েছি, আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমার নিজের কাছেও ভালো লাগে, এবং আমি যাদেরকে এই স্যান্ডউইচটা খাওয়াই সবাই বেশি তারিফ করে। যখনই আমি এই বাসায় এই স্যান্ডউইচটা বানাই কাউকে দেই, অন্য খাবার দিলেও এইটার তারিফটাই চলে আসে, বলে যে এই স্যান্ডউইচ খেতে নাকি অনেক ভালো লাগে। আমি ওই যে গ্রিল সস যেটা সেটাই করি। আমার এই স্যান্ডউইচ মেকারে তিন ধরনের প্লেট আছে, একটা গ্রিল এই যে এইটা, আর একটা হচ্ছে নর্মাল যে আমাদের সবার বাসায় স্যান্ডউইচ মেকার থাকে ওইটা, আর একটা হচ্ছে অফেল মেকার। তো যখন যেটা ইচ্ছা হয় তখন এভাবে করেই বানিয়ে নিই। আমার আর একটা গ্রিল আছে পাশেই, ওটা কিন্তু আমি ইউজ করি না, না করতে না করতে ওটা কিন্তু প্লেট দুটো খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশের ওয়েদারে দেখলাম অনেক কিছুই নষ্ট হয়ে যায়। যাই হোক, এখন আস্তে আস্তে করে স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। সন্ধ্যার আগ মুহূর্তে আম্মা কল দিয়েছিল। আম্মা বলল যে মাগরিবের পর আমি আসতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলে এসো। আমার ভাগ্নিও আছে আমাদের বাসায়, তো ওকেও নাস্তা দিয়েছে। ওরা আমরা সবাই নাস্তা খেয়েছি, আমি চা খেয়েছি, ওরাও খেয়েছে, স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, ওগুলো দিয়ে নাস্তা খেয়েছে। তো আম্মা আসার পরে একটু আলুর চপ ভাজলাম, আগেই ভাজতাম তো বলি ঠান্ডা হয়ে যাবে, আম্মা আসুক তারপর ভাজি। তো আমার ভাগ্নিকেও দিয়েছি, ও খেয়েছে। তো যাই হোক, এখন আম্মাকে শুধু একটা গরম গরম স্যান্ডউইচ বানিয়ে দিলাম। এই স্যান্ডউইচটা আম্মাও পছন্দ করে, অনেক খুব পছন্দ করে। যাই হোক, ওরা গল্প করছে আমার রুমে, আমি চা নিয়ে যাচ্ছি আম্মার জন্য। তো এর পরপরই চাটা খাওয়ার পরে একটু বসে গল্প করার পরে আম্মা বলে যে এখন যাবে, আর আমারও বের হতে হবে, কারণ আমার যেতে হবে আফিফের টেইলর থেকে জামা নিতে, এবং যেতে হবে আমার নানা শ্বশুরের বাসায় একটু, আসিফের আব্বুর কাজ আছে। তো আসিফের আব্বু আমার সাথেই আছে, আর আমার আম্মা আমার ভাগ্নি ওই যে সামনে দাঁড়ানো। তো এরপরে ওরা চলে গেল, আমি জামাটা নিলাম এখান থেকে, এটা করিমকুটির মসজিদের এই পাশেই টেইলরটা, ওখান থেকে নিয়ে এখন যাচ্ছি আমার নানা শ্বশুরের বাসার দিকে। ওখান থেকে আবার তাড়াতাড়ি ফিরতে হবে। তো এখানে বসলাম, মামি টিভি দেখছিল, সিরিয়াল দেখছিল, আর আমি এখানে পেছনেই বসা ছিলাম। তো এখন এরপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে হঠাৎ খেয়াল হলো আমার দুই তিনটা মেডিসিন লাগবে। তো আসিফ রাব্বুকে বললাম সাড়ে এগারোটার পর তো বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। তো মেডিসিন নিয়ে এখানে আসলাম, দেখি যে মামা ইয়া বিক্রি করছেন আনারস, মানে বাড়ির দিকে যাচ্ছেন। আমি একটু থামতে বলেছিলাম আগেই যে আপনি একটু দাঁড়ান, আমি মেডিসিন নিয়ে আসি, আপনার কাছ থেকে একটু আনারস নিব। কারণ আমি যখন পথ দিয়ে যাচ্ছিলাম দেখি এত ঘ্রাণে সারা পথ ঘ্রাণে ভরে গিয়েছিল। আমি বলি এইরকম অর্গানিক জিনিস খেলে শরীরের জন্য অনেক বেশি ভালো। কতদিন যাবৎ কোনো ফলে ঘ্রাণই পাচ্ছি না, মনে হচ্ছিল যে অনেক বছর পর কোনো ফলের ভিতরে ঘ্রাণ পাচ্ছি। আর পাইনাপেলের ঘ্রাণ বরাবরই আমার অনেক বেশি পছন্দ। পাইনাপেলের জুস আমার সব থেকে বেশি পছন্দ, পাইনাপেল ট্যাংটাও আমার অনেক বেশি পছন্দ। এখান থেকে নিচ্ছে। আসের বাবু বলে যে আমাকে কয়েকটা মাথা দিয়েন তো, আমাদের বাসার সামনে ফেলে রাখবো, পুঁতে রাখবো, গাছ হয়ে যাবে। তো আমাদের গার্ড আছে, ওনাকে বলেছে যে ওনাকে নিয়ে দিয়েছে। এই যে জাহাঙ্গীর ভাইকে বলল যে জাহাঙ্গীর ভাইকে নিয়ে দেবো, সে লাগিয়ে রাখবে কালকে সকালে। তো যদি বৃষ্টি পড়ে তো গাছটা হয়ে যেতে পারে, এই আর কি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালে চা নিয়ে বসলাম বাটার বোন দিয়ে। যাই হোক, আমার একটা কথা বলতে ইচ্ছে করছিল যে ভিডিওতে আমি বলি। এর ভিতরে যে যেদিন পয়লা বৈশাখ হলো ঢাকাতে, সেদিনকে মঙ্গল শোভাযাত্রায় একটা মহিলা, সে একটা মূর্তি, একটা মানুষের যে মূর্তি, আমি আর বললাম না, যে ডাইনির মতো একটা দাঁত বের করা যে মূর্তি, ওটা দেখে জিজ্ঞাসা করেছিল এক সাংবাদিক যে আপা এটা কার মতো দেখাচ্ছে? তখন সেই আনসারে বলল এটা আমার শাশুড়ির মতো দেখাচ্ছে। তো এই মহিলাটাকে নিয়ে আমার কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো যে যারা এই ধরনের কথা বলে তাদের মন মানসিকতা যে কতটা খারাপ, তারা যে কতটা নিচ মনের মানুষ। যে মহিলার কথা বলা হয়েছে এটা আমার শাশুড়ির মতো লাগে, তার ছেলেটার সাথেই কিন্তু সে সংসার করছে এবং কি কত গর্বের সাথে বলল এটা আমার শাশুড়ির মতো লাগে। আল্লাহ এই মহিলাকে ইমান দেখ যে একটা মানুষকে তুচ্ছ করে কিভাবে বলতে পারে। এখন অনেকে এসে এখানে বলতে পারে আপু হয়তো উনি অনেক কষ্টে আছে সেই জন্য বলছে, কিন্তু তার চেহারায় দেখাচ্ছিল না যে সে অনেক কষ্টে কথাটা বলেছে। ঠিক আছে, কাউকেই অসম্মান করে কথা বলার রাইট পৃথিবীতে কারো নেই। অনেক সময় যে আমরা ভিডিও দিই, তোমরা এসে যে ব্যাড কমেন্ট করো, এটা রাইট কিন্তু তোমাদের নেই, কিন্তু তোমরা তারপরও করো। কিন্তু জানো কথা কি, যখন তোমার কোনো কষ্ট লাগবে, কারো প্রতি ক্ষোভ হবে, কষ্ট হবে, তোমাকে কেউ যদি অত্যাচারিত করে, অত্যাচারিত হও তুমি, তখন তুমি সেটা বলবে একমাত্র মহান আল্লাহর সাথে যে আল্লাহ আমি যেই অপদস্থ হলাম, আমাকে যে ক্ষতিটা করলো, বা আমি ভালো মানুষ, তুমি জানো আমি কেমন মানুষ। কারণ একটা মানুষ কিন্তু সে বোঝে সে কেমন মানুষ, তাই না?
তুমি যদি কারো ক্ষতি না করো, কারো পেছনে লেগে না থাকো, তুমি আল্লাহকে ঠিক মতো ডাকো, তোমার ভিতরে ইমান মজবুত থাকে, ঠিক আছে, তুমি যদি খারাপ কোনো কাজে লিপ্ত না থাকো, তাহলে তো তুমি জানো যে তুমি ভালো মানুষ। তুমি মানুষের প্রতি তোমার দয়া থাকে, মায়া থাকে, কাজ গরিব মানুষ দেখলে তোমার ফিলিংস আসে, হ্যাঁ, তুমি অন্যের সন্তানকেও নিজের সন্তানের মতো ভালোবাসো, এই ধরনের ফিলিংস তুমি তোমার ভিতরে থাকে, তাহলে তুমি ভালো মানুষ নির্দ্বিধায়। তখন কিন্তু তুমি যদি আল্লাহকে তোমার কষ্টের কথাগুলো বলো যে আল্লাহ আমি কেমন মানুষ তুমি তো জানো, আমার প্রতি অন্যায় হচ্ছে, তো তুমি জুলুমকারীকে তুমি সেইভাবেই ইয়া করো, তার পাওনা তুমি তাকে দিও আর আমার পাওনা আমাকে দিও। আল্লাহ তখন সেটা সেভাবে করে করে। এখন তুমি যদি তোমার বিচার করো, তুমি যদি পর মানে অন্যের সম্পর্কে খারাপ পোষণ করো, বিশেষ করে ইদানিং ছেলের বউরা শাশুড়িদের সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলে, যেটা আমরা অনেক সময় ফেসবুক খুললে দেখতে পারি, যে ফেসবুক ইয়াগুলোতে, পেজের যে ভিডিওগুলোতে দেখবা প্রায় বলে, ওই ছোটো ছোটো রিলস দেয়, বলে আমার শাশুড়ি কই মাছের মতো, আমার শাশুড়িকে তেলে ভাজি, এরকম অনেক বাজে বাজে কথা বলে। তখন বোঝা যায় এদের মেন্টালিটি কত খারাপ, যে যার ছেলের সাথে সংসার করছে তার মাকে অপদস্থ করছে। হ্যাঁ, অনেক শাশুড়ি আছে তারাও অনেক দুষ্ট, তারাও ছেলের বউকে অনেক অত্যাচার করে, অত্যাচারিত হয় ছেলের বউরা। কিন্তু ভালো মেয়েরা কি করে জানো? ভালো মেয়েরা এগুলো নিয়ে এভাবে নড়া নড়ে না। ভালো মেয়েরা নিজের নিজের কর্ম দিয়ে বুঝিয়ে দেয় যে আমি অনেক ভালো মানুষ। একটা খারাপ মানুষও দেখবা, তুমি যখন তাকে ভালো পেতে থাকবা তখন অটোমেটিকলি সে তোমার প্রতি তার দরদ চলে আসবে, ঠিক আছে? তো ভালো বউরা করে কি, তার কর্ম দিয়ে শাশুড়িকে নিজের হাতে করে নেয়, এবং একসময় দেখা যায় ওই শাশুড়ি শুধু ওই ছেলের বউরই গান গায়, ঠিক আছে, নিজের মেয়েদের থেকেও সে ছেলের বউকে বেশি ভালোবাসে। এটা করার জন্য সেই জায়গা তৈরি করে নিতে হয়, ঠিক আছে? তো এটাই আমার বলা ছিল, কারণ সবাই বিয়ে হবে, সংসার করবে, কখনো কাউকে অপদস্থ না করে নিজের কর্ম দিয়ে সবাইকে ভালোবাসার কাছে টেনে নিতে হয়, এবং এইটা যে করতে পারে লাইফে সে সাকসেস হয়ে যায়, আর যে না পারে তার জীবনে ভাঙন ধরে, দেখা যায় সে এদিকেও থাকে না ওদিকেও থাকে না। অনেক মেয়েদের সংসার এভাবে করে নষ্ট হয়ে যায়। যখনই দেখা যায় সংসারে একটা প্রবলেম শুরু হয়, হাজব্যান্ড স্বাভাবিক, সে তার মা বাবাকে ভালোবাসবেই, অতিরিক্ত শুনতে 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 দেখা যায় দ্বন্দ্ব লেগে থাকে, পরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই জন্যই আমি সবসময় প্রায় ভিডিওতেই তোমাদেরকে আমি বলি যে ধৈর্য ধরাটা হচ্ছে মেয়েদের নৈতিক দায়িত্ব, ধৈর্য মেয়েদেরই ধরতে হবে বেশি, যদি তুমি সংসার আসলেই করতে চাও। আর যদি তুমি সংসারই করতে না চাও তাহলে তো তোমার ধৈর্য ধরার প্রশ্নই ওঠে না। তো ভালো কথাগুলো বলি, কারো ভালো লাগে কারো ভালো লাগে না, যেটা যার যার ব্যাপার, কিন্তু বলে যাব ভালো কথাগুলো।
সব কিছু সবসময় নেগেটিভ নেগেটিভ নিবে না, পজিটিভলি সবসময় চিন্তা করবা। পজিটিভ জিনিস মানুষের পজিটিভ এনার্জি দেয়। তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকো। মা আসসালামা।